যদা যদা হি ধর্মস্য গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা সর্ববিনাশিনী। ওম শান্তি, ওম শান্তি, ওম।
হাত ধোয়া, বিশ্ব হাত ধোয়া দিবস। তোমরা সবাই হাত ধো না? হাত ধো, তাই না? এই হাত ধোয়ার অনেক গুরুত্ব আছে। এই সঠিকভাবে হাত না ধুলে আমাদের শরীরের মধ্যে অনেক রোগ জীবাণু প্রবেশ করে, সেগুলোর মাধ্যমে আমরা কি হই? অসুস্থ হই, তাই না? ডায়রিয়া, কলেরা সহ অন্যান্য বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হই। সেজন্য আমরা আসছি তোমাদের সাথে আলোচনা করার জন্য, তোমরা যাতে করে সচেতন হয় সেজন্য। এবং আমাদের এই আলোচনায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছে এই
কি মাস্ক। মাস্কের কাজ কি? আমি যখন গাড়ি থেকে নেমে আসি তখন এটি এইভাবে পরেছিলাম, তাই তো? দেখেছো, অনেকে দেখে দেখেছো। এটি কাজ হলো ধুলাবালি থেকে আমার মুখ এবং নাককে রক্ষা করা, কারণ ধুলাবালিতে জীবাণু থাকে, এটি আমার নাকে মুখে যায়, এটি সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক তেমনি তোমাদের হাত এবং পা, এই দুইটা তো সারাক্ষণ বিভিন্ন কাজে ব্যবহার করো, তাই না? দৌড়াদৌড়ি করো অথবা এই জিনিস ধরো ওই জিনিস ধরো, তাহলে বিভিন্ন জায়গায় যে জীবাণুটা থেকে যায়, সেই জীবাণুটা তোমার হাতে যাচ্ছে, পায়ে যাচ্ছে, যায় না? আচ্ছা, যদি যায় এই জীবাণুটা পরবর্তী।
এরপরে কি করব? সাবান নিব, ঠিক আছে? সাবান আমরা নিব, কি করব? হাতে সাবান নিব। সাবান নেওয়ার পর সাবানটা আমরা রেখে দিব, ঠিক আছে? যদি পানি থাকে সাবানটা হালকা ধুয়ে রেখে দেবো, ধুয়ে সাবানটা দাও, ধুয়ে রেখে দাও। আচ্ছা, এরপরে আমরা এরপরে ফেনা তোলার পর ইয়া করবো, ঠিক আছে? তোলার পরে এরপর কি করবো? ফেনা উঠছে না? ফেনা তো উঠছে। এরপরে কি, এই যে আমাদের লোকের যে ব্যান্ড আছে না, ব্যান্ডের মধ্যে ঢুকাবো, কি করবো? এভাবে গরম করবো, ঠিক আছে?
ভাই, অ্যাপ্লিকেশনটা একটু রেডি করে দেন, ইউনো সাহেবরে দিয়ে দেই, মন থাকবো না তো লাগে।
এভাবে এভাবে করবো, ঠিক আছে? এরপরে আমরা যে নখগুলো আছে না, এগুলো আপনাদের জীবনে থাকতে পারে না, এগুলো এরকম করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছো? এরকম করবো, ঠিক আছে? এরপরে আমাদের পিঠে দিছে, এরপরে আমরা এভাবে এভাবে ইয়ে করবো, আমাদের হাতের মধ্যে এরকম করে করবো, এই পর্যন্ত ইয়ে করে সাবান পানি দিয়ে, এই যে পানি দিয়ে আমরা হাতটা ধুতে করে নেবো।
আচ্ছা, তোমরা তো যাও।
মনে থাকবে? এরপরে আমরা পরিষ্কার শুকনো কাপড় দিয়ে হাতটা মুছে।
মুছে ফেলবো, ঠিক আছে? দুই হাতে, হ্যাঁ।
খেয়াল করো সবাই, ওইদিকে ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো। হ্যাঁ হ্যাঁ
দেখো, দেখতেছো তোমরা? দেখতে পাচ্ছ?
হ্যাঁ, তোমার দাদু, হ্যাঁ, ওই দেখো, দেখছো, ওই দেখো, দেখো সুন্দর মতো করতেছে কিন্তু, ও কিন্তু সঠিকভাবে করতেছে, দেখছো, ও কিন্তু সঠিকভাবে করতেছে।
ফাঁকগুলো তো তাতে দাও। হ্যাঁ, এই যে বিশ সেকেন্ড ধরতে হবে, কেমন?
এইভাবে করবা তোমরা, এইভাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি দেখো।
Thank you সবাই, হাততালি দেওয়ার জন্য।
আচ্ছা, তাহলে দাও, তাহলে দাও। তোমরা যখন বেসিনে হাত ধো না, দেখবা যে সাবান হাত, শুধু সাবান, শুধু সাবান, শুধু সাবান, শুধু সাবান তুলছো, পিছন দিকটা পিছন দিকটা।
শুধু সাবান দেখো,
আমরা কি হবো সবাই সাবান ধোয়া, হাত ধোয়ার নায়ক হবো, ঠিক আছে? Be hand washing hero. Okay, তো ভালো থাকো তোমরা সবাই, কেমন? যাও তোমরা, যাও যাও ক্লাসে যাও।
ক্লাসে চলে যাও।